দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি ভর্তি সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই নোটিশটি তোমাদেরকে দেখাবো এবং তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে সেই বিষয়ে তথ্য শেয়ার করব। চলো শুরু করা যাক। তো ওয়েবসাইটে দেখতে পাচ্ছ গতকাল 11 সেপ্টেম্বর এই নোটিশটি প্রকাশ করেছে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আর এখানে বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তির কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদনের সময় 12 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ আবেদন করার সময় সেটি বাড়িয়ে দিয়েছে। আজকে 12 তারিখ থেকে আগামী 26 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারোনি এই সময়টার মধ্যে নতুন করে তুমি এই প্রাথমিক পর্যায়ের আবেদনটি করতে পারবে। আবেদন ফিস হিসাবে 300 টাকা নির্ধারণ করা হয়েছে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যা জমা দেওয়া যাবে 29 সেপ্টেম্বরের মধ্যে। এরপর এখানে টাইম লাইনটা আমরা একটু যদি খেয়াল করি তাহলে 12 তারিখ থেকে পুনরায় আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ আজকের থেকে, আর 26 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এরপর 15 তারিখ থেকে 29 তারিখের মধ্যে আবেদন ফিস জমা দেওয়া যাবে। 15 থেকে 30 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ অনলাইনের আবেদনটি নিশ্চয়ন করে দিবে। আর 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে যে কলেজের কাজ রয়েছে বাকি কাজ সেটি কমপ্লিট করে দিবে। তো এই হচ্ছে মোটামুটি নোটিশটির মূল বিষয়। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ডিন ছিলেন তিনি কিন্তু পরিবর্তন হয়েছে এবং নতুন ডিন যিনি এসেছেন তিনি এসেই কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছেন। আজকে গতকালকে 11 তারিখে তিনি এই সাইনটাও করেছেন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটাই হচ্ছে মূল বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে যারা আগে আবেদন করেছে মানে প্রথম পর্যায়ে, তাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে? তাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট এই দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ করার পর প্রকাশ করা হবে। সেক্ষেত্রে আগামী 30 সেপ্টেম্বরের পর প্রকাশ করা হতে পারে। 30 সেপ্টেম্বরের পর প্রথম অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে রেজাল্টটা দিয়ে দিতে পারে। কারণ এই দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ হবে, নতুন শিক্ষার্থী তারাও তাদেরকে সুযোগ দেওয়ার জন্য একটা সুযোগ দিয়েছে, যেহেতু আবেদন খুব একটা বেশি হয়নি এমনটা জানা গিয়েছে আপডেটে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।